আজকে কিন্তু বাচ্চাদের এ টু জেড দেখাবো। আপনারা সবাই জানেন আমাদের চ্যানেলে কিন্তু একমাত্র টুইঙ্কেল শপের কিন্তু বাচ্চাদের এ টু জেড দেখানো হয়। ইভেন তারা কিন্তু হোলসেলার, মেইন হোলসেলার। ওকে, বাচ্চারা নিউবর্ন বাচ্চাদের মানে যা কিছু প্রয়োজন এবং নিউ মায়েদের যা কিছু প্রয়োজন সব কিন্তু টুইঙ্কেল শপে পেয়ে যাবেন। এটা হচ্ছে টুইঙ্কেল শপ, শপ নাম্বার হচ্ছেন ফিফটিন, মোদি মার্কেটের ফার্স্ট ফ্লোরে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আর এটা হচ্ছে তাদের একটা লিস্ট, এই লিস্টে কিন্তু একদম সব কিছু দেওয়া আছে, যেটা লাগবে বলতে পারেন, বা কম্বো হিসেবেও তাদের অনেকগুলো।
কম্বো অনেক রকম আছে, যেমন তিন হাজার টাকার প্যাকেজ আছে, উনচল্লিশশো টাকার প্যাকেজ আছে, পাঁচ হাজার ছশো টাকার প্যাকেজ আছে, পঁচিশশো টাকার প্যাকেজও আছে, চার হাজার টাকার প্যাকেজও আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা এগুলো কিন্তু
তো এগুলো হচ্ছে যারা না জানে বা কি কি প্রয়োজন না বুঝে আমাদের বললে আমরা এরকম প্যাকেজ করে দিই।
ওকে, আচ্ছা।
আর যারা নিতে চান এরকম খোলাও যে কটা মন চায় নিতে পারবেন আলাদা আলাদা করে।
আচ্ছা,
যেমন এখানে কিন্তু বাচ্চাদের এ টু জেড দেখতে পাচ্ছেন সবকিছুই রেডি করা আছে।
ওকে,
দেখাবো হচ্ছে বাচ্চাদের এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ফ্রক সেট পেয়ে যাবেন। যেহেতু একটু গরম আছে, সামারের হিউজ পরিমাণ ফ্রকের কালেকশন আসছে। এই যে দেখেন একদম পিওর কটনের মধ্যে থাকবে, অনেক কালার অনেক ডিজাইন থাকবে।
কটনের মধ্যে থাকবে।
জাস্ট আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিতে পারেন, অথবা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। আর প্রাইস একদম রিজনেবল, মাত্র দুইশো টাকা সেট।
আচ্ছা, দুইশো টাকা সেট। আবার যারা সরাসরি শপে এসে দেখে শুনে নিতে পারবেন।
এই যে জি জি জি, এগুলা কিন্তু একদম পিওর কটন কাপড়ের, ছোট বাচ্চার একদম ইন্ডিকা কাপড়ের। তো এটা হচ্ছে মেয়ে বাচ্চার জন্য ফ্রক সেট থাকছে, এবং ছেলে বাচ্চার জন্য এই যে এখানে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর আপনার ফটো আছে, একদম ইন্ডিকা কাপড়ের পিওর কটনের মধ্যে।
ওকে, ওকে,
এছাড়া লিলেন দুই রকমের কাপড় কিন্তু পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে প্যান্টও পেয়ে যাবেন। আর প্রাইস থাকছে মাত্র একশো আশি টাকা করে সেট।
আচ্ছা,
এই যে যেমন এটা হচ্ছে লিলেনের অনেক ডিজাইন দেখেন, এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, সব হয়তো বা দেখাতে পারছি না, কয়েকটা দেখিয়ে দিলাম যে ছেলে মেয়ে বাচ্চা পাবেন।
একশো আশি টাকা।
আর এছাড়া কিন্তু এগুলো হচ্ছে একদম পিওর গেঞ্জি কটনের, আপনারা জামা পেয়ে যাচ্ছেন গেঞ্জি কটনের, ফুল হাতা, হাফ হাতা, মেগি হাতা, তিন রকমই কিন্তু পেয়ে যাবেন।
ওকে,
আর প্রাইস থাকছে মাত্র একশো আশি টাকা করে সেট।
একশো আশি টাকা করে থাকবে।
জি, এগুলোরও কিন্তু অনেকগুলো কালার এবং ডিজাইন আছে, হাফ হাতাও পেয়ে যাবেন, ম্যাগি হাতা পেয়ে যাবেন।
ওকে,
এছাড়া এটা থাকছে হচ্ছে আপনার এই যে দেখেন খুব সুন্দর একদম ওপেন, জাস্ট এখান থেকে রশি লাগায় দিবেন।
ওকে,
প্রাইস থাকবে প্যান্ট সহকারে সেট মাত্র একশো টাকা করে, ঠিক আছে।
ওকে,
এটার মধ্যে কিন্তু তিনটা করে কালার পেয়ে যাবেন, বললে কালার দিয়ে দিব। আর এগুলো হচ্ছে সিঙ্গেল, এই যে দেখেন সিঙ্গেল খুব সুন্দর গেঞ্জিগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে পিস।
একশো টাকা করে।
তো এটা হচ্ছে বেড সেট। বেড সেট কিন্তু আমাদের প্রায় পনেরো থেকে বিশটা ডিজাইন আছে। তো এই একটা দেখাচ্ছি কেননা এটা হচ্ছে সবচেয়ে কোয়ালিটিফুল, আর বেডগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে এইভাবে আপনারা মশারি সহ এবং মশারি ছাড়া দুইভাবেই কিন্তু ইউজ করতে পারবেন।
ওকে,
এছাড়া কিন্তু বেড চাইলে আমাদের হিউজ পরিমাণ বেডের কালেকশন আছে, বললে আমরা বেড দিয়ে দিতে পারবো, ঠিক আছে। এভাবে মশারি ছাড়া আপনারা ইউজ করতে পারবেন। তো বেড সেটটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এছাড়া কিন্তু অনেক দামের আছে, আপনারা বললে আমরা সবগুলো কোয়ালিটি দেখাবো।
ওকে, আচ্ছা,
বাচ্চাদের কাপড় চোপড় নেওয়ার ফেব্রিক ক্লিপ পেয়ে যাবেন, ছোট ছোট কাপড় একসাথে ঝুলাই দিবেন, কোথাও উড়ে যাবে না বা নষ্ট হবে না।
শুকানোর জন্য
এই ফেব্রিকগুলো পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে,
এছাড়া কিন্তু বাচ্চাদের এই যে কাপড় চোপড় নেওয়ার ব্যাগ পাবেন, চার পিসের একটা সেট, যেটা থাকবে একটা পিটার কাভার, একটা ছোট ব্যাগ, একটা বড় ব্যাগ, একটা রেক্সিন ভিতরে দেওয়া আছে। তো চার পিসের সেট মাত্র বারোশো পঞ্চাশ। সেম আপনারা বড় সাইজের পেয়ে যাবেন, এই দেখেন একদম বড় সাইজের যেটা, এটার সাথে আবার এই ছোট ব্যাগটা পাবেন না, কিন্তু প্রাইস থাকবে সেম।
ওকে, আচ্ছা,
এটার সাথে একটা ফিটার কাভার আর একটা ভ্যাকসিন পেয়ে যাবেন।
ওকে।
প্রত্যেকটা কালার থাকবে ছয়টা করে, বললে আমরা কালারগুলো দেখব। এরপর দেখাবো হচ্ছে আপনার এই যে মায়েদের জন্য সিজার বেল্ট, যেটা এটা কিন্তু সবাই ইউজ করতে পারে, স্পেশালি মায়েদের জন্য।
Belt, caesarean belt.
এটা কিন্তু যত হেলদি আপুরা হোক একদম ইজিলি ইউজ করতে পারবে। এই যে দেখেন, যত হেলদি হোক easily use করতে পারবে।
Okay,
এক্সট্রা কিন্তু বেল্টও দেওয়া আছে, আরো চাইলে টাইট করে দিতে পারবে এখান দিয়ে। এটা প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
মায়েদের মাদার কেয়ার ব্রা পেয়ে যাবেন, যেটা হচ্ছে দুই সাইডে আপনার এখানে হুক দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
আচ্ছা,
আর হচ্ছে ব্রেস্ট ফিডিং করাতে পারবেন। এটা কিন্তু আপনারা চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পাবেন। প্রাইস আগেরটাই থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা।
জি, সরিষা বালিশ পেয়ে যাবেন বাচ্চাদের মাথাটা গোল রাখার জন্য।
ওকে
আর এটা হচ্ছে একদম নরম জাতীয়, এটা কিন্তু বাচ্চাদের এখানে মাথাটা রাখলে ঠান্ডা লাগবে না বা বাচ্চার মাথাটা গোল হবে।
ওকে,
সবগুলা কাজে এটা দিয়ে এটা সরিষা বালিশ নর্মাল বালিশ পেয়ে যাবেন। তারপর দেখাবো হচ্ছে বাচ্চাদের ক্যাপতলা।
ক্যাপ টাওয়াল
এই যে দেখেন খুব সুন্দর ক্যাপতলা, এটা কিন্তু ছোট একদম নিউবর্ন বাচ্চার জন্য আমাদের দেশি, যেটা একদম সফট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটারও কিন্তু তিন চারটা কালার পেয়ে যাবেন, বললে কালার দিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা,
আর এটা হচ্ছে থাইল্যান্ডের গেঞ্জি কটনের, এই যে দেখেন খুব সুন্দর গেঞ্জি কটন কাপড়ও পেয়ে যাচ্ছেন, একদম সফট কাপড়ের। এটাও কিন্তু তিন চারটা কালার পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন তিনটা চারটা কালার পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র দুইশো আশি টাকা করে।
দুইশো আশি টাকা।
জি, এছাড়া কিন্তু পেয়ে যাচ্ছেন বাচ্চাদের তিন পিসের পা মোজা, দুইটা ডিজাইন, তিন পিসের হাত মোজা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে অনেক সময় বাচ্চাদের নখগুলো বড় থাকে, ছোট বাচ্চার কাটা যায় না, এটা দিয়ে রাখলে বাচ্চারা শরীরে আঁচড় দেবে না।
ওকে ওকে,
প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা এবং আড়াইশো টাকা। বাচ্চাদের মিকি শু পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর, এই যে দেখেন মিকি শু মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
নেকি শু, ওয়াও। আচ্ছা,
এরপরে পাবেন বাচ্চাদের ক্যাপ সেট, হাত মোজা, পা মোজা, টুপি সহ পাঁচ পিসের একটা সেট। এটা হচ্ছে থাইল্যান্ডের, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
আর এটা হচ্ছে আমাদের দেশি যেটা, সেগুলো প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। কালার ইউজ পরিমাণ পেয়ে যাবে।
একশো পঞ্চাশ টাকা। ওকে
তারপর দেখাবো একদম প্রয়োজনীয় যেটা হচ্ছে ইউরিন ম্যাট। এটা হচ্ছে বিছানার উপরে দেওয়ার জন্য, অথবা চাইলে আপনারা কোলে নিলে এটা দিয়ে নিতে পারবেন। তাই যে এক সাইড থাকবে এরকম কার্টুন সফট ডিজাইন করা, আর এক সাইড থাকবে এখানে ভেলভেটের, এই যে একদম সফট রাবার।
ওকে, কিন্তু আপনাদের ইউজ কিন্তু করতে হবে এটা এই সাইডে।
জি, এই সাইডটা ইউজ হবে মূলত।
ওকে
আর একটা প্রাইস থাকবে ছোটটা যেটা আড়াইশো টাকা, পরে আরেকটা থাকবে হচ্ছে এটা তিনশো টাকা, এল এক্সেল ডাবল এক্সেল তিনটা সাইজ তিনশো টাকা।
ওকে,
এবং আরেকটা থাকবে একদম বড় যেটা, এই যে দেখেন সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
তিন সাইজে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে
এছাড়া কিন্তু অনেক রকমের ইউরিন ম্যাট আছে, এটা যেমন দেশের মধ্যে আছে মাত্র একশো দশ টাকা করে।
ওকে,
এছাড়া কিন্তু আছে ফুল বেডের ম্যাট, যেটা প্রতি দুইটা সাইজ পেয়ে যাবেন, একটা হচ্ছে আটশো পঞ্চাশ আর একটা হচ্ছে ছশো পঞ্চাশ। এই যে দেখেন এরকম হিউজ পরিমাণ কালার পাবেন। এটা হচ্ছে পাঁচ ফিট ছয় ফিট, আর একটা হচ্ছে সাত ফিট আট ফিট, এগুলো প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ এবং আটশো পঞ্চাশ।
ওয়াও, রেইনবো।
কালার কিন্তু অনেক আছে, সব দেখাতে পারছি না, কয়েকটা কালার দেখিয়ে দিলাম, বললে আমরা ছবি পাঠাই দিই।
আচ্ছা,
এরপর আবার বাচ্চাদের রুমাল সেট, আট পিসের একটা রুমাল সেট, যেটা আপনারা বাচ্চারা মুখ শরীর পোছার জন্য, প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
ওকে,
গলার বিট পেয়ে যাবেন মাত্র ষাট টাকা পিস। লোল টোল পরে পরিষ্কার করার জন্য নিচে কিন্তু আপনার ভেলভেট দেওয়া আছে, একদম সফট। আর এটা পাচ্ছেন হচ্ছে দশ পিসের একটা কেয়ার কিট আইটেম, যেটা হচ্ছে দশটা আইটেম একসাথে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু সবগুলো আপনার প্রয়োজনীয় আইটেম। এটা প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এরপরে পাবেন হচ্ছে আপনারা রুমাল সিঙ্গেল মাত্র পঞ্চাশ টাকা পিস, একদম সফট কাপড়ের।
ওকে, কাঁথা
এরপরে পাবেন হচ্ছে কাঁথা, এই যে দেখেন বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি এক একটা কাঁথা পেয়ে যাবেন। এটা কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র একশো দশ টাকা করে পিস।
একশো দশ টাকা করে। এখানে কিন্তু আরো অনেক অনেক কালার আছে, আপনার কালার কিন্তু ইয়ে করতে পারবেন, যা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
অনেক কালার আছে, এটা কিন্তু ছোট সাইজ আরেকটা আছে নব্বই টাকা, সেটা দেই না কারণ ওটা ওরকম বেশি কাজে লাগে না, যেটা ছোট হয়ে যায় বেশি।
আচ্ছা,
আর এটা হচ্ছে রেগুলার সাইজ। আর এটা হচ্ছে আপনার বিশ বাই চল্লিশ ইঞ্চি একটা গোসলের তাল, একদম ছোট বাচ্চার জন্য। কালার পেয়ে যাবেন তিন চারটা করে, বললে কালার দিয়ে দেবো, মাত্র দুশো বিশ টাকা আগের দামে থাকছে। আর এটা হচ্ছে বড় আঠাইশ বাই চুয়ান্ন ইঞ্চি, এটা প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা থাকবে।
এটারও কিন্তু আপনারা তিন চারটা করে কালার এই যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বললে আমরা কালারগুলো দিয়ে দেবো, অথবা প্রিন্টও আছে অনেকগুলো, চাইলে আপনারা ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন।
ওকে,
এখন দেখাবো বাচ্চাদের নিমা, এই যে এগুলো পাচ্ছেন ফিতে দেওয়া নিমা, অনেকে ফিতে দেওয়া নিমা চায়, এগুলো কিন্তু একদম ইউনিটিকা কাপড়ের সফট পাতলা কাপড়ের দুই সাইডে ফিতে দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা।
আর এটা হচ্ছে প্রাইস থাকবে আমাদের দেশি যেটা মাত্র পঁচিশ টাকা পিস।
ওকে, পঁচিশ টাকা করে,
জি, এটা থাকবে হচ্ছে থাই আলমসের নিমা, এই যে দেখতে পাচ্ছেন এক কালার পাবেন এবং প্রিন্ট দুই রকমই পাবেন, তিনটা করে কালার পাবেন। প্রাইস থাকবে মাত্র নব্বই টাকা পিস।
নব্বই টাকা। ওকে,
এটা থাকবে হচ্ছে আলমের নিমা, একদম ইন্ডিকা কাপড়ের সফট, যেটা মাত্র থাকছে হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পিস।
ওকে,
জি, আর এটা হচ্ছে আলমের ফ্রক নিমা, এই যে দেখেন একদম সফট ফ্রক নিমা, মাত্র থাকছে নব্বই টাকা পিস।
ফ্রক নিমা নব্বই টাকা পিস থাকবে। ওকে,
এছাড়া কিন্তু বাচ্চাদের টুকিটাকি অনেক কিছু আছে, সব হয়তো বা দেখাতে পারছি না। যেমন বাচ্চাদের ফিটার পেয়ে যাবেন বিভিন্ন সাইজের বিভিন্ন কোম্পানির, এই যে ফিটার পেয়ে যাবেন হিউজ পরিমাণ। এছাড়া কিন্তু এগুলো হচ্ছে কাচের ফিটার, কাভার করা পড়লে ভাঙবে না, দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, পড়লে ভাঙবে না।
আর হচ্ছে চারশো আশি টাকা একটা মিডিয়াম সাইজও আছে।
ওকে,
এগুলো কাচের এবং প্লাস্টিকের একশো পঞ্চাশ টাকা থেকে ফিটার পেয়ে যাবেন। বাচ্চাদের পেয়ে যাবেন কটন বাড একশো টাকা করে।
কটন বার, ইউরিন মেলন।
ইউরিনালাম, যেটা হচ্ছে প্রসাব টোসাব করলে এটা মিউজিক হবে, আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। অনেক সময় রাত্রে ঘুমায় থাকলে প্রসাব করলে ঠান্ডা লেগে যাবে, তো এগুলো দিতে পারেন মাত্র দুইশো টাকা।
আচ্ছা,
এরপরে পাচ্ছেন হচ্ছে সেন্টু গেঞ্জি সিঙ্গেল, যেগুলো একদম অরিজিনাল ইন্ডিয়ান রূপা কোম্পানির, মাত্র পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা করে।
জি, নেল ট্রিমার পেয়ে যাবেন, এই যে দেখেন, যেটা হচ্ছে ভাইরাল একটা প্রোডাক্ট, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা,
মিল্ক কালেক্টর পেয়ে যাবেন মায়েদের জন্য, এগুলো খুবই প্রয়োজন, এক্সট্রা মিল্ক থাকলে এটা পরে গেলে ফিটারে নিয়ে খাওয়াতে পারবেন, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এবং বেস্ট প্যাড এক্সট্রা মিল্কটা আপনি পরলে এটা কাপড়টা নষ্ট হওয়ার থেকে বাঁচাবে, এটা কিন্তু ওয়াশেবল, প্রাইস থাকছে চারশো টাকা। বাচ্চাদের বাটি সেট পেয়ে যাবেন, চামচ বাটি মাত্র দুইশো বিশ, ম্যাশ বাটি মাত্র দুইশো বিশ টাকা। এছাড়া কিন্তু বাচ্চাদের পুল পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন গোসলের ওয়াশেবল ডাইপার পেয়ে যাবেন, যেটা আপনার জিরো থেকে দেড় বছর দুই বছর পর্যন্ত ইউজ করতে পারেন।
ওকে,
ভিতরে দুইটা করে প্যাড দেওয়া থাকবে, প্রাইস থাকবে মাত্র আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা।
কালার কিন্তু হিউজ পরিমাণ আছে, সব হয়তো বা দেখাতে পারছি না, কয়েকটা দেখিয়ে দিলাম। এরপরে নোজ ক্লিনার পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। তারপরে ফুড নিপেল পাবেন দেড়শো টাকা করে, এটার মধ্যে ফল দিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। বিভিন্ন কোম্পানির তিথার পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন।
ওকে, টিথার বিভিন্ন ইয়ে আছে।
এছাড়া কিন্তু চিরুনি সেট পেয়ে যাবেন মাত্র দুশো টাকা।
ওকে,
তারপরে চামিচ সেট পাবেন মাত্র দুশো টাকা।
চামচ।
নেল কাটার পাবেন মাত্র একশো টাকা।
আচ্ছা,
গোসলের শাওয়ার মগ পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে। চামচ ফিটার পেয়ে যাবেন, এই যে একদম সফট, এটা হচ্ছে আপনার ফুল সিলিকনের, এই যে দেখেন অরিজিনাল ফুল সিলিকনেরটা প্রাইস থাকছে মাত্র চারশো টাকা।
ওকে, ওকে, আচ্ছা,
গা মাজনি পেয়ে যাবেন, গলার বিট পেয়ে যাবেন ফুল সিলিকনের। এছাড়া শাওয়ার ক্যাপ পেয়ে যাবেন, বাচ্চাদের জুতা পেয়ে যাবেন বিভিন্ন রকম। এছাড়া কিন্তু বাচ্চাদের A to Z যা যা প্রয়োজন সবই কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন।
ওকে। টুকিটাকি এখানে বাচ্চাদের একদম জন্ম হওয়া থেকে শুরু করে তার আগ পর্যন্ত মায়েদের যত মানে মায়েরা যখন থেকে প্রেগনেন্ট হয় তার থেকে যত যাবতীয় যা প্রয়োজন সবই কিন্তু আপনারা টুইঙ্কেল শপে পেয়ে যাবেন। আমি বলবো যে বাচ্চাদের জন্য এ টু জেডের জন্য টুইঙ্কেল শপ বেস্ট। তো শপ হচ্ছে ফিফটিন নাম্বার শপ, মোদি মার্কেটের ফার্স্ট ফ্লোরে, নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আর যাবতীয় এখানে শুধু আমি যা দেখালাম তা না, এর বাইরেও কিন্তু অনেক অনেক কালেকশন, কিন্তু বেড সেটের কালেকশন, এই দেখেন হিউজ হিউজ বেড বেডের কালেকশন, কিন্তু আবার হিউজ জুতোর কালেকশন, সব কিছু কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন। ওকে, তো সবাই চলে আসবেন।